তাহলে আমি আরেক মরা হই ব্রা কে আমার কানে বাজে মেরে মুখ ধের বলি আগু সাইদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি উষ্যামাসাগর রোদ্রায়ণ ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ দিলো যারা বিপ্লব বিষং তাদের জন্য যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ rahat nahi masiyam khalifadeechra শান্তরা সেলের হৃদয়ে উঠছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্নার আওয়াজ আসে আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যার যায় সেই জানে আহাত নাই মাসিয়াম খালি দিয়েছে রক্ত ঢেলে শান্তরা সেলে উঠছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্নার আওয়াজ আসে না আমার কানে বুকের মানিক হারানোর ব্যথা যারা যায় সেই জানে কত শিশু প্রাণ চলে গেল আহা চিকিৎসকের সে যাদের পেলাম আমার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কেড়ে নেয় গুলি জুলুমের সেই কালো দিন রাত যাব না কখনো ভুলি চোখারা ভাই হাত পাও নাই জীবন কাটে তাদের জন্য হাহাকার ওঠে হৃদয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী বুক পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলাদলি ভুলে কাঁদে কাঁদে রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে ফাগুন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের মায়া দলাদলি দলা দলি ভুলে কাঁধে কাঁধে রেখে গিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগুন ধারা তারাই আসল লড়াকু দেশের চোখে মুখে ভিড়বে যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ আসসালামু আলাইকুম